চার হাজার কোটির প্রাসাদ, সাতশো গাড়ি, ভারতেও সম্পত্তি রয়েছে বিশ্বের ধনীতম পরিবারের। বিশ্বের ধনী পরিবারের তালিকায় শীর্ষস্থানে নাম লিখিয়েছেন সংযুক্ত আরব আমিরশাহির president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. মোট পঁচিশ লক্ষ কোটি টাকার সম্পত্তি রয়েছে তার এবং তার পরিবারের সদস্যদের। ভারতের খ্যাতনামী শিল্পপতি মুকেশ অম্বানি এবং গৌতম আদানির মোট সম্পত্তি যোগ করলে যে পরিমাণ দাঁড়ায়, তার থেকেও অধিক সম্পত্তি রয়েছে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির পরিবারে। কোথায় থাকেন তিনি, কি কি সম্পত্তি আছে তার? বিশ্বের ধনী ব্যক্তিদের তালিকায় নাম লিখিয়েছেন সংযুক্ত আরব আমিরশাহির president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. মোট পঁচিশ লক্ষ কোটি টাকার সম্পত্তি রয়েছে তার এবং তার পরিবারের সদস্যদের। তার পরিবারই বিশ্বের সবচেয়ে ধনী পরিবার। ব্লুমবার্গের রিপোর্ট অনুযায়ী সম্পত্তির নিরিখে দু হাজার তেইশ সালে সবচেয়ে ধনী পরিবার আল নাহিয়ানের। রিপোর্ট অনুযায়ী তার মোট সম্পত্তির পরিমাণ ভারতীয় মুদ্রায় পঁচিশ লক্ষ আটত্রিশ হাজার ছশো সাতষট্টি কোটি টাকা। মোট সম্পত্তি নিরিখে ওয়ালমার্ট সংস্থার মালিককেও টেক্কা দিয়েছেন আল নাহিয়ান। ওই রিপোর্ট অনুযায়ী তার মোট সম্পত্তির পরিমাণ উনিশ লক্ষ একত্রিশ হাজার তিনশো চুয়াত্তর কোটি টাকা। শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহাইয়ান সাধারণত এমবিজেড নামে অধিক পরিচিত। তার নাম ছোট করে এই নাম দেওয়া হয়েছে আল নাহাইয়ানকে। সারা বিশ্বে যে তৈলখনি রয়েছে তার ছয় শতাংশের মালিকানা রয়েছে আল নাহাইয়ানের কাছে। তাছাড়া এক্স সংস্থায় শেয়ার রয়েছে তার। হলিউডি গায়িকা রিহানার রূপটান সংস্থায় অংশীদারিত্ব রয়েছে আল নাহাইয়ানের। আঠেরো জন ভাই এবং এগারো জন বোন নিয়ে পরিবার তার। পুরো পরিবারে আঠেরো জন নাতি নাতনিও রয়েছে। পরিবার নিয়ে আবু ধাবির কাসার আল ওয়াতান প্রেসিডেন্সিয়ান প্যালেসে থাকেন আল নাহাইয়ান। সংযুক্ত আরব আমিরশাহির ভবনগুলির মধ্যে বৃহত্তম এটি। চুরানব্বই একর জায়গা জুড়ে রয়েছে আল নাহাইয়ানের আবাসস্থল। এই ভবনের অন্দরমহলে রয়েছে নজরকাড়া ঐতিহাসিক প্রত্নবস্তু। এই ভবনের ভেতরে একটি ঝাড়বাতি রয়েছে যা সাড়ে তিন লক্ষ রত্ন দিয়ে তৈরি। সিটি ফুটবল ক্লাবের অধিকাংশ মালিকানা রয়েছে আল নাহাইয়ানের। তার ছোট ভাই শেখ হামাদ বিন হামনাদ হামদান আল নাহাইয়ানের সংগ্রহে রয়েছে সাতশোটি বিলাসবহুল গাড়ি। বিশ্বের বৃহত্তম এসইউভি রয়েছে শেখ হামাদের সংগ্রহে। তাছাড়া পাঁচটি বুগাটি ভেরন, একটি ল্যাম্বরগিনি রেভেন্টন, একটি Mercedes Benz C L K G T R, Ferrari পাঁচশো নিরানব্বই এক্স এবং একটি ম্যাকলারেন এমসি বারো মডেলের গাড়ি রয়েছে তার কাছে। আল নাহাইয়ানের অন্য এক ভাই তাহানায়ুন বিন জায়েদ আল নাহাইয়ান একটি বিনিয়োগকারী সংস্থার অধিকর্তা তিনি।
গত পাঁচ বছরে এই সংস্থার শেয়ার দর আঠাশ হাজার শতাংশ বৃদ্ধি পেয়েছে। বর্তমানে ওই সংস্থার বাজার মূল্য উনিশ লক্ষ কোটি টাকা। সংযুক্ত আরব আমিরশাহী ছাড়াও প্যারিস এবং লন্ডনে সম্পত্তি রয়েছে আল নাহিয়ানের। ব্রিটেনের বিলাসবহুল জায়গায় বহু সম্পত্তি কিনেছেন বলে তাকে ল্যান্ডলর্ড অফ লন্ডনও বলা হয়। দু হাজার পনেরো সালে নিউ ইয়র্কের একটি সংবাদ সংস্থার প্রতিবেদন অনুযায়ী তখনই ব্রিটিশ রাজ পরিবারের সমান সম্পত্তি ছিল আল নাহিয়ানের। দু হাজার আট সালে ম্যানচেস্টার সিটি ক্লাবকে দু হাজার এক দু হাজার আট সালে ম্যানচেস্টার সিটি ক্লাবকে একুশশো বাইশ কোটি টাকা দিয়ে কিনে নেন আল নাহিয়ান। তার সংস্থা সিটি ফুটবল গ্রুপের একাশি শতাংশ পরিমাণের মালিকানা অধিকার করে নেন। ম্যানচেস্টার সিটি ভারতের মুম্বাই সিটি, মেলবোর্ন সিটি এবং নিউ ইয়র্ক সিটির ফুটবল ক্লাবের পরিচালনার দায়িত্বে রয়েছে তার সংস্থা। আজম এবং ব্লু সুপারস্টার সুপারাইট আজম এবং ব্লু সুপারাইট নামে বিলাসবহুল প্রমোদ তরী রয়েছে আল নাহিয়ানের। প্রমোদ তরী দুটির প্রতিটির দাম চার হাজার কোটি টাকা। যাতায়াতের সুবিধার জন্য মোট আটটি ব্যক্তিগত বিমান রয়েছে আল নাহিয়ানের। তিনটি বোয়িং সাতশো সপ্তাশি নয় এস, এয়ারবাস এ তিন দুই শূন্য দুই শূন্য শূন্য জেটের পাশাপাশি রয়েছে তিন নয় ওইগুলো টাকা A three two zero two zero zero জেটের পাশাপাশি রয়েছে তিন হাজার নশো সাতাত্তর কোটি টাকা মূল্যের বোয়িং সাতশো সাতচল্লিশ এবং এক হাজার চারশো বাষট্টি কোটি টাকা মূল্যের বোয়িং সাতশো সপ্তাশি।